তাপপ্রবাহের সতর্কতা। সোমবার এবং মঙ্গলবার দাবদাহ কিছুটা কমবে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়াতে। তবে আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর তার সাথে বিরাট বড় খবর, পার্থ দাকেই চাই। ব্যারাকপুরে লোকসভা কেন্দ্রের নির্বাচনী গানের শুভ উদ্বোধন করল তৃণমূল। রবিবার বীজপুর বিধানসভার অন্তর্গত হালি শহরের লোক সংস্কৃতি ভবনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক।
জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও। ভাঙো, ভাঙুন বিজেপিটাকে। যদি না ভাঙবেন তাহলে ওরা দেশ ভাঙবে।
ভোটের খেলা তো প্রায় শুরু বাংলায়। জোরদার রাজনৈতিক প্রচার, প্রথম দফার নির্বাচন শেষ, আর এর মাঝেই বিস্ফোরক বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরা আমার অভিষেকের জীবন পর্যন্ত নিতে পারে। বালুরঘাটে বিস্ফোরক দাবি করলেন মমতা। দেখব তার দিকেই। দ্বিতীয় দফার ভোটের প্রচার শুরু হয়ে গেছে। রবিবারই বালুরঘাটে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদায়ী সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এই আসনে তৃণমূলের প্রার্থী বিপ্লব মৈত্র। তার হয়ে এদিন প্রচার শুরু চড়ালেন মমতা ব্যানার্জি। নাম না করেই বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদকে একের পর এক তোপ দাগতে শোনা যায় মমতাকে। মমতা বলেন, আমাদের লোকেরা বুক চিতিয়ে সংসদ লড়াই করে, আপনাদের সাংসদ ঠান্ডা ঘরে ঘুমায়, কোনো কথা বলে না, বলে বাংলার 100 দিনের কাজের টাকা দিও না। যে লোক বলে বাংলাকে বঞ্চিত করো, টাকা দিও না, তাকে আপনারা ভোট দেবেন? এরা বারবার প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলছে টাকা দেবেন না। জয় বাংলা বিজেপি হটাও স্লোগান তুলে বালুরঘাটের সবাই মঞ্চ থেকে 2024-এর জয় নিয়ে কার্যত নিশ্চিত মমতার দাবি, বিজেপিকে সরানো হবেই, জয় আসবেই। উনি উপস্থিত জনতাকে ধন্যবাদ দেবেন। বলেন, এই বোমা টোমা বলছে ওরা আমার অভিষেকের জীবন পর্যন্ত নিতে পারে, পুলওয়ামা যেমন করেছিল, এই চক্রান্ত ভাঙবেই। মমতা আরো বলেন, কেন্দ্র বাহিনী এনে পথ আটকালে খবর দেবেন পার্টি অফিসে, আমাদের লোক এসে আপনাদের পৌঁছে দেবে বুথে। এই জিনিস কোচবিহারে হয়েছিল। তৃণমূল সুপ্রিয় মমতা বলেন, ভুলেও এনআরসিতে আবেদন করবেন না, করলেই বিদেশি করে দেবে। অভিন্ন দেওয়ানি বিধি নিয়েও কটাক্ষ করলেন মমতা। এবার দেখব মমতার গলায় সেই কিছু বার্তা বালুরঘাট সভা থেকে।
তোমরা বাইরের কোন কোন দুরাত্মাদের এখানে পাঠিয়েছো বাংলার বদনাম করবার জন্য, আমরাও কিন্তু বুঝে নেব। মনে রাখবে, আমরা বোমের বদলে বোম মারি না, আমরা বোমের বদলে রবীন্দ্রসঙ্গীতের ভাষায় বলি, আরো আলো, আরো আলো, এই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, আরো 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 দাও প্রাণ।
আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আমরা রবীন্দ্রনাথের ভাষায় বলি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যা রুদ্দম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও। ভাঙনটা চেঞ্জ করলাম, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও। ভাঙো, ভাঙুন বিজেপিটাকে। যদি না ভাঙবেন তাহলে ওরা দেশ ভাঙবে। ওরা দেশকে বেচে দিয়েছে, দেশকে আজকে দেশের গণতন্ত্রের কারাগার তৈরি হয়েছে।
খেলা পুরো জমে উঠেছে। মাঝ মাঠে মমতার চিৎকার গোটা বাঙালির বুককে যেন কাঁপিয়ে দিল। অপরদিকে শুভেন্দু, কোথাও আবার মিঠুন চক্রবর্তী, কোথাও আবার মোদি। আর এমনই সময় আইপিএল বাজিমাত, আরসিবির বিরুদ্ধে 1 রানের রুদ্ধশ্বাস জয় পেল কেকেআর। আইপিএল থেকে বিদায় কোহলিদের। আইপিএল এর ইতিহাসে আরও একটি রুদ্ধশ্বাস ম্যাচের সাক্ষী থাকলো কলকাতার ইডেন গার্ডেন। লাস্ট ওভারে লাস্ট বল থ্রিলারে 1 রানে আরসিবিকে হারিয়ে রুদ্ধশ্বাস জয় পেল কলকাতা নাইট রাইডার্স। ব্যাটে বলে দুই দলের টান টান লড়াই দেখল ক্রিকেট প্রেমীরা। শেষ হাসি হাসলো কেকেআর। প্রথমে ব্যাট করে 20 ওভারে 222 রান করে নাইটরা, জবাবে 20 ওভারে 220 রান করে অল আউট হয়ে যায় আরসিবি। এই হারের ফলে আইপিএল 2024 থেকে এক প্রকার বিদায় নিশ্চিত হলো কোহলিদের। ম্যাচে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় আরসিবি। এদিন সুনীল নারিন রান না পেলেও বিধ্বংসী ব্যাটিং করেন ফিল সল্ট। 14 রানে 48 রান করে আউট হন তিনি। এরপরই রানের গতি ভালো থাকলেও নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে কেকেআর। তবে শেষ হাসি আসলো এবার কেকেআর। রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি আরসিবির। 35 রানের মধ্যেই সাজঘরে ফেরেন বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি। যদিও কোহলি নিজেদের আউট নিয়ে অখুশি ছিলেন। হর্ষিত রানার ফুলটস বলে আউট হন কোহলি। বিরাটের দাবি অনুযায়ী তা কোমরের উপরে ছিল, তবে থার্ড এম্পায়ার দেখে তা আউটের সিদ্ধান্ত নেন। মাঠেই এম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দেন কোহলি। তবে শেষ রক্ষা হলো না, বিদায় নিতে হলো আইপিএল থেকে এবার বেঙ্গালুরুকে। মন খারাপ কোহলিদের। তার সাথে আবহাওয়ার টালমাটাল। পানাগড়ে 45.1 ডিগ্রি গরমে স্নান কলকাতা সহ দক্ষিণবঙ্গে। উত্তরে থাবা তাপপ্রবাহের বৃষ্টির খবর দিল হাওয়া অফিস। তাপপ্রবাহের হাত থেকে নিস্তার কোনো আশাই নেই। বারে বারে ভয়ঙ্কর খবর শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে, গরম অস্বস্তি বাড়বে উত্তরবঙ্গে। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে আগামী দুদিনে হালকা বৃষ্টি, মঙ্গলবার সামান্য বাড়তে পারে বৃষ্টির 4 জেলায়। তবে রবিবার এবং বুধবার থেকে তাপপ্রবাহের সতর্কতা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার কিছু অংশ। রবিবার 6 জেলায় চরম তাপপ্রবাহ এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা। সোমবার এবং মঙ্গলবার দাবদাহ কিছুটা কমবে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়াতে। তবে আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন, আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর তার সাথে বিরাট বড় খবর, পার্থ দাকেই চাই। ব্যারাকপুরে লোকসভা কেন্দ্রের নির্বাচনী গানের শুভ উদ্বোধন করল তৃণমূল। রবিবার বীজপুর বিধানসভার অন্তর্গত হালি শহরের লোক সংস্কৃতি ভবনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিক, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, তৃণমূল ছাত্র পরিষদ রাজ্য সভাপতি তৃণাংশু ভট্টাচার্য সহ সকলে স্থানীয় চেয়ারম্যান, কাউন্সিলর এবং স্থানীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে ব্যারাকপুরে পার্থদাকেই চাই নির্বাচনী গানের শুভ উদ্বোধন হলো। পাশাপাশি প্রার্থী পার্থ ভৌমিক শিল্পীদের সঙ্গে সাক্ষাৎকার করে তাদের প্রণাম জানান এবং সম্মানিত করেন। ব্যারাকপুরের নির্বাচনী গানের উদ্বোধন অনুষ্ঠানে পরবর্তীতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের পার্থ ভৌমিক পতাকা দেখিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রচারে যান ও শুভ উদ্বোধন করা হয়। আর তার সাথে বিরাট বড় খবর, ডিডির রং বদলে সরব মমতা, গেরুয়া কি আপত্তি, পাল্টা প্রশ্ন শুভেন্দুর। সুর চড়িয়েছেন দিলীপ ঘোষও, বলছেন পরিবর্তন তো হবেই, সব নীল সাদা হবে কেন? গেরুয়া তো এদেশের প্রতীক, পরম্পরা সব জায়গায় গেরুয়া থাকা উচিত। দূরদর্শন অধিকার আছে পছন্দ মতো লোগো ব্যবহার করার। বদলে গিয়েছে দূরদর্শনের লোগোর রং। গেরুয়াকরণের অভিযোগে সরব এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স মাধ্যমে তোপ দেগে কমিশনের দৃষ্টি আকর্ষণ করছেন তৃণমূল নেত্রী। আদর্শ আচরণবিধি লাগু থাকা অবস্থায় কিভাবে লোগোর রং বদল হলো, প্রশ্ন মমতার। দ্রুত পুরনো নীল রঙের লোগো ফেরানোর দাবিও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুর চড়িয়েছেন দিলীপ ঘোষ, বলছেন পরিবর্তন তো হবেই, সব নীল সাদা কেন হবে? আর তাতেই তোলপাড় গোটা দেশ। এদিকে আবার বিরাট বড় খবর, আকাশে চক্কর কেটেও দার্জিলিংয়ে নামতে পারলেন না অমিত শাহের বিমান। রবিবার সকালে লেবেংয়ের সভা করার কথা ছিল তার। অন্যদিকে শিলিগুড়িতে বিকেলে সভা করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শনিবার রাতেই বিশেষ বিমানে শিলিগুড়ি পৌঁছবেন অমিত শাহ। ভোট আবহে দফায় দফায় বাংলায় প্রচারে আসছেন কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে রবিবার দার্জিলিংয়ের লেবেংয়ে নামার কথা থাকলেও সশরীর উপস্থিত থাকতে পারলেন না তিনি। রীতিমতো সমস্যার মুখে পড়ল অমিত শাহের হেলিকপ্টার। আকাশে চক্কর কেটেও অবতরণ করতে পারেননি। জানা গিয়েছে ফোনেই বক্তৃতা দেন শাহ। শনিবার রাতেই বিমানে শিলিগুড়ি পৌঁছান অমিত শাহ, কিন্তু বাগডোগরা থেকে লেবেং যাওয়ার পথে বিপত্তি। নির্ধারিত সময়ে বাগডোগরা বিমানবন্দর থেকে শাহের কপ্টার উড়লেও তার লেবেংয়ের পথে যাওয়ার সময় দৃশ্যমানতা বাধা হয়ে দাঁড়ায়। জানা গিয়েছে এলাকায় এদিন সকাল থেকে রয়েছে ঘন মেঘ, রয়েছে কুয়াশা, ফলে কপ্টার অবতরণ করতে পারেনি। তাই নির্ধারিত সময়ে সভাও শুরু করতে পারেনি বিজেপি। পরপর দুবার লেবেংয়ে একদিন গিয়েও ফিরতে হয়েছে অমিত শাহকে। তবে মাঝ আকাশে যাতে কোনো সমস্যা না হয় সে কারণে তৃতীয়বার ওড়ানোর ঝুঁকি নেওয়া হয়নি। এরপর ফোনে বক্তৃতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিজেপির প্রার্থী রাজু বিস্তার হাতে ছিল মোবাইল, এটাও মাইক্রোফোনের কাছে ধরে শাহর বক্তব্য শোনানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দার্জিলিংয়ের উন্নয়নের জন্য কতটা সচেষ্ট সেটা উল্লেখ করেন শাহ।
জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও। ভাঙো, ভাঙুন বিজেপিটাকে। যদি না ভাঙবেন তাহলে ওরা দেশ ভাঙবে।
ভোটের খেলা তো প্রায় শুরু বাংলায়। জোরদার রাজনৈতিক প্রচার, প্রথম দফার নির্বাচন শেষ, আর এর মাঝেই বিস্ফোরক বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরা আমার অভিষেকের জীবন পর্যন্ত নিতে পারে। বালুরঘাটে বিস্ফোরক দাবি করলেন মমতা। দেখব তার দিকেই। দ্বিতীয় দফার ভোটের প্রচার শুরু হয়ে গেছে। রবিবারই বালুরঘাটে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদায়ী সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এই আসনে তৃণমূলের প্রার্থী বিপ্লব মৈত্র। তার হয়ে এদিন প্রচার শুরু চড়ালেন মমতা ব্যানার্জি। নাম না করেই বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদকে একের পর এক তোপ দাগতে শোনা যায় মমতাকে। মমতা বলেন, আমাদের লোকেরা বুক চিতিয়ে সংসদ লড়াই করে, আপনাদের সাংসদ ঠান্ডা ঘরে ঘুমায়, কোনো কথা বলে না, বলে বাংলার 100 দিনের কাজের টাকা দিও না। যে লোক বলে বাংলাকে বঞ্চিত করো, টাকা দিও না, তাকে আপনারা ভোট দেবেন? এরা বারবার প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলছে টাকা দেবেন না। জয় বাংলা বিজেপি হটাও স্লোগান তুলে বালুরঘাটের সভায় মঞ্চ থেকে 2024-এর জয় নিয়ে কার্যত নিশ্চিত মমতার দাবি, বিজেপিকে সরানো হবেই, জয় আসবেই। উনি উপস্থিত জনতাকে ধন্যবাদ দেবেন। বলেন, এই বোমা টোমা বলছে ওরা আমার অভিষেকের জীবন পর্যন্ত নিতে পারে, পুলওয়ামা যেমন করেছিল, এই চক্রান্ত ভাঙবেই। মমতা আরো বলেন, কেন্দ্র বাহিনী এনে পথ আটকালে খবর দেবেন পার্টি অফিসে, আমাদের লোক এসে আপনাদের পৌঁছে দেবে বুথে। এই জিনিস কোচবিহারে হয়েছিল। তৃণমূল সুপ্রিয় মমতা বলেন, ভুলেও এনআরসিতে আবেদন করবেন না, করলেই বিদেশি করে দেবে। অভিন্ন দেওয়ানি বিধি নিয়েও কটাক্ষ করলেন মমতা। এবার দেখব মমতার গলায় সেই কিছু বার্তা বালুরঘাট সভা থেকে।
তোমরা বাইরের কোন কোন দুরাত্মাদের এখানে পাঠিয়েছো বাংলার বদনাম করবার জন্য, আমরাও কিন্তু বুঝে নেব। মনে রাখবে, আমরা বোমের বদলে বোম মারি না, আমরা বোমের বদলে রবীন্দ্রসঙ্গীতের ভাষায় বলি, আরো আলো, আরো আলো, এই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, আরো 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 দাও প্রাণ, আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো। আমরা রবীন্দ্রনাথের ভাষায় বলি, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যা রুদ্দম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও। ভাঙনটা চেঞ্জ করলাম, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক।